বলতে গেলে কলিকাতা আলিয়া মাদ্রাসাকে দুই ভাগে বিভক্ত করে যে ব্যক্তিদ্বয়, যে দুই ব্যক্তি, বিশেষ করে আব্বাজান ওস্তাদ, দুইজনেই আব্বাজান ওস্তাদ আল্লামা আব্দুর রহমান কাশগরি এবং আল্লামা সৈয়দ আমিনুল হাসান মুজাদ্দিদি আল বরকতি, এই দুজনেই বুড়িগঙ্গা নদী দিয়ে কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে টুল টেবিল সহ স্টিমারে করে এখানে এনেছিলেন। কোথায়? ঢাকায়। আজকে আমরা যে আলিয়া মাদ্রাসা দেখতেছি, এই আলিয়া মাদ্রাসা এটা মুফতি সৈয়দ আমিনুল হাসান মুজাদ্দিদি আল বরকতি এবং আব্বাজানের অপর ওস্তাদ আল্লামা আব্দুর রহমান কাশগরি, এই দুইজন কলকাতা আলিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন, ওস্তাদ ছিলেন। ওই সুবাদে ওনারা দায়িত্ব নিয়ে 47-এ পার্টিশন হয়েছিল, 47-এ পাকিস্তান ভারত ভাগ হয়েছিল। আমরা পূর্ব পাকিস্তানের মধ্যে এই নিয়ে এসেছিলাম 1950 সালে। আব্বাজান কেবলা তখন সবেমাত্র মাদ্রাসা আলিয়ার মধ্যে ভর্তি হয়েছিলেন এবং আব্বাজান কেবলা মাদ্রাসা আলিয়ায় যখন ভর্তি হলেন, ওই বুড়িগঙ্গা থেকে যে কিতাব নিয়ে স্টিমার করে নিয়ে আসছিলেন, কাঁধে করে কিতাবগুলো মাদ্রাসা আলিয়াতে এনেছিলেন এবং সৈয়দ আমিনুল হাসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি আব্বাজানকে এককভাবে দায়িত্ব দিয়েছেন যে কিতাবগুলো সূচিপত্র নির্মাণ করার জন্য। আজকে মাদ্রাসা আলিয়ার মধ্যে উর্দু ভাষায় এবং ইংরেজি ভাষায় একে এক ভলিউমে যে ফেহরিস্তে কুতুবে মাদ্রাসা আলিয়া ঢাকা বলে একটা কিতাব রয়েছে, ওই কিতাবে পুরোটাই লিখেছেন, মুসওয়াদা কপি করেছেন আব্বাজানে, মুফতি সাহেবের নির্দেশে। এবং ওই কিতাবটা প্রিন্টেড হিসেবে প্রিন্ট করা হয়েছিল, এখনও সংরক্ষিত আছে মাদ্রাসা আলিয়া লাইব্রেরিতে। তার মানে মাদ্রাসা আলিয়া লাইব্রেরিতে কি কিতাব রয়েছে, ওই লিস্টটা করেছেন আব্বাজানের হাতে, মুফতি সৈয়দ আমিনুল হাসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে এবং আব্দুর রহমান কাশগরি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে। আব্দুর রহমান কাশগরিকে আপনারা চিনবেন না, ওলামায়ে কেরামগণ চিনবেন যে আল হাদিকা এবং আল মুফিদ নামে একটা ডিকশনারি উনি লিখেছিলেন, আরও আরও কিতাব লিখেছিলেন। হ্যাঁ, তো আব্বাজান কেবলা ওস্তাদ কেরাম যারা আছে তারা ওইরকম দুনিয়া ভাষা সারা দুনিয়া চিনে। ইমাম এই যে এই মুফতি সৈয়দ আমিনুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহি যিনি আব্বাজানকে তরিকতের খেলাফত দিয়েছেন। আপনারা জানেন যে আব্বাজানকে বাংলাদেশের মধ্যে উনি আসার পরে যতদিন উনি জীবিত ছিলেন, বিশেষ করে এই ঢাকা বায়তুল মুকাররম, ঢাকা বায়তুল মুকাররম মসজিদের উনি হচ্ছেন প্রথম খতিব। ঢাকা বায়তুল মোকাররম মসজিদের উনি হচ্ছেন কে? মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহি হচ্ছে প্রথম খতিব। বঙ্গবন্ধু যখন বাগদাদ শরীফ জিয়ারতে গিয়েছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাগদাদে জিয়ারতে যাওয়ার পরে বাগদাদ শরীফের মুতল্লি, দরগার মুতল্লি, দরগা এই পীরানে পীর দস্তগীরের মুতল্লি বঙ্গবন্ধুকে একটা গিলাফ উপহার দিয়েছিলেন। ওই গিলাফ এনে এই বঙ্গবন্ধু এই মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহির কাছে এসেছিলেন এবং ওনাকে দিয়েছিলেন এটা সংরক্ষণ করার জন্য। মুফতি সাহেব ওই গিলাফটা বায়তুল মুকাররম মসজিদের দেয়ালের মধ্যে মানুষের যেন বরকত হাসিল করতে পারে, ওইভাবে লাগিয়ে দিয়েছিলেন। যাক, আমি অতটুকু যাব না, ওগুলো হচ্ছে রাজনৈতিক কথা, আমি ওইদিকে যাব না। আমি বলবো যে বঙ্গবন্ধুর সাথে নিবিড় সম্পর্ক ছিল আব্বাজানের সাথে এবং মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহির সাথে। আমি কথাগুলো বলছি 1974 সালের কথা। বাগদাদ শরীফ থেকে যখন এসেছিলেন, যেই গিলাফ হস্তান্তর করেছিল, গিলাফ হস্তান্তর অনুষ্ঠানের মধ্যে ইমাম হাশেমী উপস্থিত ছিলেন। তো আজকে আমরা তো ইমাম হাশেমীকে মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশের মধ্যে যত ছাত্র রয়েছে, কোনো ছাত্রকে ওইভাবে লিখিত খেলাফত, এজাজত শুধু তরিকতের নয়, ইলমে শরীয়তের হাদিস, ফিকাহ, তফসির, কুনুনাতের সকল বিষয়ের লিখিত খেলাফত নামা দিয়েছিল হাতে লিখে, প্রায় 40 পৃষ্ঠাব্যাপী একটা বই আকারে দিয়েছেন। আমি গত বছর কি এর আগে বছর আমি দেখাইছি আপনাদেরকে, একটা কিতাব আকারে নিজে হাতে লিখে, মহব্বত করে হাতে লিখে দিয়েছিলেন। ওইরকম সনদ কাউকে দেয় না, দেয় নেই, দিয়েছে বলে কোনো প্রমাণ নাই। কে? এই ইমাম হাশেমীর ওস্তাদ মুকাররম মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহি। এবং ওইটার একটা কিতাব, ওইটা কিতাব আকারে লিখে দিয়েছিলেন এবং কিতাবের মধ্যে কিতাবের একটা নামও দিয়েছিলেন, নাইলুল মুরাম বিআসানিদ আশ-শেখ নুরুল ইসলাম, নাইলুল মুরাম বিআসানিদ আশ-শেখ নুরুল ইসলাম। তো আমি আজকে, আগামীকালকে আপনারা এ সম্পর্কে ব্যাপকভাবে শুনবেন, যেহেতু আগামীকালকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং মুফতি সৈয়দ আমিরুল হাসান মুজাদ্দিদি আল বরকতি রহমতুল্লাহ আলাইহি ইনাদেরকে নিয়ে আলোচনা হবে। তা আমরা আজকে এখানে বসেছি, এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই পুরো সহিহ বুখারী আমরা তেলাওয়াত করেছি, মাগরিবের প্রায় সময় কাটাচ্ছে। তারপরে আমি একটা কথাই বলে কথা শেষ করে দিব। বুখারী শরীফের শেষ হাদিস যেটা আছে সেটা হচ্ছে বাবু কৌলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আমি সামনের দিকে আর যাচ্ছি না। বাবু কৌলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, কিতাবুত তাওহীদ ওয়া রাদ্দুল জাহমিয়া, ওয়া রাদ্দুল জাহমিয়া, কিতাবুত তাওহীদ ওয়া রাদ্দুল জাহমিয়া, জাহমিয়া ফেরকার রদ এবং তাওহীদ, কিতাবুত তাওহীদ এবং ওয়া রাদ্দুল জাহমিয়া, এই ফেরকার তরদিদ সংক্রান্ত কিতাব। সর্বশেষ অধ্যায় যেটা লিখেছে, সর্বশেষ বুখারী শরীফের মধ্যে সর্বশেষ হাদিস যেটা লিখেছে, যেটা আপনাদেরকে আমি মসজিদের মধ্যে আমি বলি যে আপনারা অবসর সময় হোক, এমনি হোক, বসে না থেকে মোবাইল সময় না দিয়া সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আজিম পড়বেন, যে আমি বলি মসজিদে। ওই হাদিসটা, এই কিতাবের নাম হচ্ছে কিতাবুত তাওহীদ ওয়া রাদ্দুল জাহমিয়া। এক, বাবু কৌলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আমার বলার উদ্দেশ্য হচ্ছে বাবু কৌলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা। তার মানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শুধু আল্লাহর নাম বলিয়া, কৌলুল্লাহ বলিয়া শেষ করে নাই, পাশে আজ্জা ওয়া জাল্লা। ইমাম হাশেমী এখানে আমাদের দিয়া, আপনাদেরকে নিয়া যখন আসমায়ে হুসনা, আল্লাহর নামসমূহ তেলাওয়াত করতেন, আমাদেরকে বলতেন, আপনাদেরকে বলতেন যে আসমায়ে হুসনা প্রত্যেক নামের পরে আপনারা সবাই আজ্জা ওয়া জাল্লা বলবেন বা জাল্লা জালালুহু বলবেন। ইদানিংকাল আমরা আল্লাহ যেমন, লফজ আল্লাহ যেমন জাতি নাম কদিম, হাদেস নয়, হ্যাঁ, আল্লাহর সেফাতি নাম যেগুলো আছে সেগুলো কি কদিম, হাদেস নয়। সে যার কারণে কেউ নাম ফজলে রব্বি রাখলে তাকে রব্বি করে ডাকাটা হারাম। ফজলে ইলাহি নাম রাখলে তাকে ইলাহি বলে ডাকা হারাম। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা আল্লাহর কাছে এবং আমার সরকারের কাছে অত্যন্ত প্রিয় নাম। কিন্তু ওই আব্দুল্লাহ নাম রাখা, আব্দুর রহমান নাম রাখা, এই আব্দুর রহমান নাম রাখনেওয়ালা ব্যক্তিকে আপনি "এই রহমান, এই রহমান নিয়ে ইক্কায়", ওইটা বলাটা হারাম। কেননা আল্লাহর নামও রহমান, আল্লাহর নামও কি? রহমান। আপনি নাম ডাকলে পুরো নাম ডাকতে হবে, আব্দুর রহমান ডাকতে হবে। রহমান ডাকে, রহমান এটা আল্লাহর জাত, সেফাতি নাম। আল্লাহর নামগুলো সবগুলো কদিম, হাদেস নয়।
কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমাদের এখন আমাদের ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, পীর মশায়েখরা, আমাদের এই পূর্ব বুজুর্গদের নাম আব্দুর রহমান হলে ওখানে ইয়া রহমান লিখে দিই। ইয়া রহমান লিখে দিলে লিখনেওয়ালার মনে, খোঁদানেওয়ালার মনে রয়েছে কি, রহমান মানে আমার পীর মুর্শিদের নাম আব্দুর রহমান, আমার পীর মুর্শিদের নাম আব্দুর রহমান, আমার পীর মুর্শিদের নাম আব্দুল্লাহ। তো লিখেছে ওখানে কি ইয়া হাইয়ু, ওখানে জাল্লা জালালু লেখে নাই। মানে মনের মধ্যে কি আছে, নেফাকত আছে, ওগুলো শিরিক, কুফরি। ওগুলো কি শিরিক, কুফরি। প্রকাশ্যে অনেক দরবার আছে, অনেক বুজুর্গ আছে, এগুলো আলেম নয়, আলেম নামে কলঙ্ক। ওখানে আলেম ছাড়া দরবার যেগুলো আছে, এগুলোর মধ্যে এরকম ভণ্ডামি শুরু হয়ে গিয়েছে। এগুলো সম্পূর্ণরূপে শিরিক। শিরকে আসগর বলেন, শিরকে জলি বলেন বা খফি বলেন, ওভারঅল এগুলো এখানে আমাদের এই ছিপাতলি জামেয়া গাউসিয়া মুমিনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুফাসসির সাহেব, ইনি সারা জীবন যিনি তফসিরের খেদমত করেছেন, ইলমে হাদিসের খেদমত করেছেন, তার সামনে আমি কথাটা বলছি। ইনার সামনে বলা হয়নি, এখানে মুহাদ্দিসিনে কেরাম আরও রয়েছে, সবার সাথে আমি চ্যালেঞ্জ করে বলছি, এভাবে ইয়া রহমানু জাল্লা জালালু ছাড়া লিখলে, হ্যাঁ, ইয়া হাইয়ু জাল্লা জালালু ছাড়া লিখলে মনে করতে হবে এরা মুশরিক হয়ে গেছে, মনে করতে হবে এরা কি মুশরিকের গোষ্ঠী, আবু জেহেলের গোষ্ঠী। এরা কি আবু জেহেলের গোষ্ঠী, মুশরিকের গোষ্ঠী। কেননা এরা আল্লাহর নামের সাথে প্রতারণা করতেছে, মানুষের সাথে কি করতেছে, মুমিন ইমানদারের সাথে, জেনারেল পাবলিকের সাথে, জেনারেল পিপলের সাথে প্রতারণা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে যে আমরা বুখারী শরীফ তেলাওয়াত করলাম, সর্বশেষ হাদিসের মধ্যে একটা শব্দ নিয়ে আমি আলোচনা করছি, শুধুমাত্র قال الله عز وجل, আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, জাল্লা ওয়া আলা বা জাল্লা জালালুহু, যে কোনো একটা না একটা জাতি নাম হোক, জাতি নাম মানে আল্লাহ। জাতি নাম মানে কি বলেন সবাই? জাতি নাম কি? আল্লাহ। রহমান, রহিম, করিম, গফুর, সত্তার, রহিম, জব্বার ইত্যাদি ইত্যাদি সবগুলো সেফাতি নাম। জাতি নাম যেরকম হাদেস নয় কদিম, তদ্নিয়ে সেফাতি নামও হাদেস নয় কদিম। সেই জন্য আমরা আপনারা নাম রাখতে সময় আল্লাহর নামের সাথে মিলে রাখলে ওখানে আব্দুর রহমান লাগাই দিতে হবে, রহমান রহিম লাগিয়ে আব্দুর রহিম লাগাই দিতে হবে, যেন আল্লাহর নামের সাথে মিল না হয়, মুমাসালাত না হয়। মুমাসালাত হলে এটা শিরিক হয়ে যাবে, মুমাসালাত হলে এটা শিরিক হবে।
যারা যারা ইতিমধ্যে লিখে রেখেছেন, লিখা আছে, যে দরবারগুলো, যে মাজারগুলোতে এরকম লেখা আছে, আপনারা বুঝেছেন, আপনারা না বুঝলেও ওলামায়ে কেরামগণ বুঝিয়ে ফেলিয়েছেন। আমি বলতেই থাকবো, আমার জবান বন্ধ করতে পারবো না। যদি আমি যা বললাম এর মধ্যে যদি কোনো ভুল যদি হয়ে থাকে, আমি চ্যালেঞ্জ করলাম। এভাবে এককভাবে ইয়া রহমান লেখা শিরিক, এককভাবে ইয়া রহমান লেখা শিরিক, এককভাবে ইয়া রহমান বলে ডাকাও শিরিক। ফজলে ইলাহি নাম রাখছেন, ওখানে ইলাহি বলে ডাকাও শিরিক। ফজলে রব্বি নাম রেখেছেন, ওখানে রব্বি বলে ডাকাও শিরিক। ওটা কি? এটা শিরিক গুনাহ। তার মনের মধ্যে খারাপ হয়েছে, খাসারা রয়েছে, আবু জেহেলের মতো, আবু লাহাবের মতো মনের ভিতরে কি রয়েছে? কপটতা রয়েছে। বেঁচে ছিল, মনের মধ্যে কপটতা নাই, শকি আজলি নয়, কপালের মধ্যে ভালো ছিল, সেই জন্য আবু সুফিয়ানও আর নয়তো বদরের যুদ্ধের মধ্যে কি হয়ে যেত? হ্যাঁ, আজকে আমরা যার নাম ধরতেছি হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মেয়ে আমার সরকারের আকদে নেকার মধ্যে রয়েছে, সেও বেঁচে গিয়েছিল, বদরের মধ্যে চলে গিয়েছিল, বদরের মধ্যে, বদরের কূপের মধ্যে চলে যেত। সে শকি আজলি নয়, তার মনটা পরিষ্কার ছিল। সেই জন্য ফতে মক্কার দিন দেখা গিয়েছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের ঘরকে আমন দিয়েছিল, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘরকে আমন দিয়েছিল। শুধু তা নয়, যত ঘরের দরজা বন্ধ ছিল, সব ঘরকে আমন ঘোষণা করেছিলেন। অনেক লম্বা কথা, বলার সময় নাই। আমি শুধু একটা কথাই বললাম যে খেয়াল রাখবেন, যেখানে এই নামগুলো লেখা হয়, মসজিদের মধ্যে লেখা হয়, ইয়া আল্লাহু, ইয়া মুহাম্মদু লেখা হয়, মুহাম্মদ শব্দের পরে আল্লাহ। আমি একটা হাদিস এবার এই আমাদের গৌসে রিফাই মসজিদের মধ্যে বলেছি যে রমজানুল করিমের মধ্যে একদা সরকার মিম্বরে পাকের মধ্যে উঠতেছেন, এই অবস্থায় মিম্বরের মধ্যে উঠতেছেন, জিবরাইল আমিন এসে উপস্থিত হয়েছেন মিম্বরে প্রথম পা রাখার প্রেক্ষিতে। বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর থেকে একটা পয়গাম নিয়ে আসছি, আল্লাহ আমাকে একটা পয়গাম দিয়ে আপনাকে পাঠাইছে। কি পয়গাম বলো? প্রথম পয়গাম হচ্ছে যে রমজান শরীফ পেল, রমজান শরীফে কদরদানি করলো না এবং নিজের মা বাবা থেকে মাপ চাইতে পারলো না, নিজের মা বাবার সাথে কি হতে পারলো না, মা বাবার ফরমাবরদার হতে পারলো না, তার উপরে আল্লাহ লানত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আমিন বলেছে। দ্বিতীয় নম্বরের মধ্যে, এই যে কি বলা হয়, দ্বিতীয় নম্বরের মধ্যে ওই যে রোজা পেয়েছে, রোজাকে কদরদানি করতে পারে নাই, হ্যাঁ, সে রমজান শরীফের মাস পেয়েও রমজান শরীফের মধ্যে থাকে সে নিজের মাগফিরাত করাতে পারে নাই। রমজান শরীফ তিন ভাগে বিভক্ত, রহমত, মাগফিরাত, নেজাত, ইতকুম মিনান নার। তো তিন ভাগে বিভক্ত, শেষার্ধে ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি। জাহান্নামের লিস্টির মধ্যে আমার আপনার নাম লেখা আছে, ওই নাম লিস্টি থেকে কর্তন করে বেহেশতীদের নামের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া। যে রমজান মাস পেয়েছে, কিন্তু সে জাহান্নামের লিস্টির মধ্যে থেকে গিয়েছে, রমজানের কদরদানি করতে পারেনি। আমার রসুল বলেছিলেন ওখানে আমিন। তৃতীয় নম্বরে আমিন বলেছিল, ওটা হচ্ছে যে আপনার নাম শুনেছে কিন্তু আপনার উপর দুরূদ পড়ে নাই। সেজন্য আমি মসজিদে বলেছি যে আপনারা এই যে দুরুদে গাউসিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকাম, বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অত লম্বা দরুদ শরীফ শিখতে না পারলেও আপনারা দরুদ শরীফ, সংক্ষিপ্ত দরুদ শরীফ সাল্লাল্লাহু পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবসময় এই দরুদ শরীফটা পড়বেন, এটা সংক্ষিপ্ত দরুদ, এটা পড়তে সহজ, সবাই পড়তে জানে। যে আমার রসুলের নাম শুনে যে কি পড়বে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিবে না। বর্তমান তো মৌলানা সাহেব আমরা বাইরে এসে আঙ্গুলে চুমা দেওয়াটা বেহুদা কাজ বলে, বেহুদা কাজ বলে। অতএব আমি অনুরোধ করব, আপনারা আমার কথায় বিরক্ত না হয়ে আমার কথাগুলো মনোযোগ সহকারে মনে হৃদয়ে গেঁথে নেবেন। আজকে এই যে ইমাম হাশেমীর ওরসে পাক উপলক্ষে আমাদের খতমে বুখারীকে আল্লাহ কবুল করুক। অনেকে আমি গুনাহগার, অধম নাখান্দা, আমি অনুপযুক্তকে কি করার জন্য এই দোয়া চেয়েছেন, দোয়া করতে বলেছেন। আমি কোনো দোয়া জানি না। ইমাম হাশেমীর ওরসে পাক উপলক্ষে, ইমাম হাশেমীর ওরসকে কামিয়াব করার জন্য, বিশেষ করে আঞ্জুমান Muhibban রসুল গাউসিয়া জিলানী কমিটিকে যারা কামিয়াব সাদাব করার জন্য জান প্রাণ চেষ্টা করে এই মাহফিলকে, বরং এই মাহফিল নয়, ইমাম হাশেমী রেখে যাওয়া সকল মাহফিলসমূহ, সকল আঞ্জুমানসমূহকে বাঁচিয়ে রাখার জন্য সকল প্রতিষ্ঠানসমূহকে, সকল মসজিদসমূহকে রক্ষণাবেক্ষণ, আদবের সাথে, তাজিমের সাথে রক্ষণাবেক্ষণ করার জন্য আমাদেরকে যে হাদিয়া দিয়ে গিয়েছেন ইমাম হাশেমী, এগুলোকে যেন আমরা কদরদানি করতে পারি, এই কামনাই করছি। যারা যারা করে তাদেরকে যেন আল্লাহ উভয় জাহানে, দুনিয়া এবং আখিরাতে যেন সাদাব করেন, মালামাল করেন, আর দুনো জাহানের দৌলত, নিয়ামত, বরকত দিয়ে ভরপুর করেন। বিশেষ করে অনেকে অসুস্থতার কথা বলছেন, অনেকে অসুস্থ। আমাদের আঞ্জুমান আরাকিনদের মধ্যে বিশেষ করে আমার ওয়াহাব ভাই, বালুছড়া লাইব্রেরির লোকমান ভাই, গোফরান ভাই, এরকম অসুস্থ বলতে অনেকেই অসুস্থ রয়েছেন। হ্যাঁ, অনেকেই মেডিকেলে রয়েছেন, অনেকে ঘর থেকে বাইরে হতে পারছেন না। ওই যে আমার কদম রসুলের ভাটিয়ারির হাজী আমির হোসেন মাস্টার এবং যে মৌলানা মেম্বার, এরা অসুস্থতাজনিত কারণে আসতে পারে নাই। আবার অনেকে গত বছর ছিল, কিন্তু এবছর আসতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ রয়েছে তাদেরকে হায়াত তৈয়বা দান করুন। এবং অন্তত দাঁড়িয়ে মসজিদে এসে না হলেও ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারে, ওই বল শক্তি তাদেরকে দান করুক। এবং যাদের উমর শেষ হয়ে গেছে, বয়স শেষ হয়ে গিয়েছে, তাদেরকে যেন আমার রসুলের দিদার দিয়ে খাতেমা বিল খায়ের করা হয়। এবং এই আঞ্জুমানকে যারা আঁকড়ে ধরে রেখেছেন, আঞ্জুমানকে যারা বুকে ধারণ করে রেখেছেন, তাদেরকে যেন উভয় জাহানের কোনো জায়গায় যেন কোনো নাদামতের মধ্যে পড়তে না হয়, সে দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।